বন্ধুরা, এই যে কোটা আন্দোলন নিয়ে যে ঘটনাগুলো ঘটে গেল, তার মধ্যে সবচেয়ে বড় যদি মাস্টার স্ট্রোক বলো বর্তমান সরকারের, সেটি হচ্ছে ইন্টারনেট। এই ইন্টারনেট কানেকশনটা যখন আসলে বন্ধ হয়ে গেল, তখন কিন্তু আন্দোলন আকাশ থেকে একদম মাটিতে পড়ে যায় বলতে গেলে। সো ডিফারেন্সটা তুমি বুঝতে পারছো, যেভাবে আন্দোলনটা শুরু হয়েছিল সে আন্দোলনটা কিন্তু একদম ধামাচাপা হয়ে যায়, উপর থেকে একদম নিচে নেমে যায় যখন কিনা তোমার ইন্টারনেট, আমি বলবো যে তোমার কারফিউটাও আমার কাছে ফ্যাক্টর মনে হয়নি, ফ্যাক্টর মনে হয়েছিল যে ইন্টারনেটটা ছিল বিগেস্ট ইস্যু। সেকেন্ডলি সেকেন্ডলি যদি কিছু বলতে হয়, দুইটা ব্যাপার নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান এবং যে কিনা ছিল প্রিভিয়াস সংসদ সদস্য ছিল। সো তার কথার কথা যদি আমি বলি যে আন্দালিব রহমান পার্থ কিন্তু সবসময় সব সময় কিন্তু সরকার বিরোধী কথাবার্তা কিন্তু সব সময় কিন্তু একদম প্রকাশ্যে একদম লাইভে এসে কিন্তু সে কিন্তু বলতো। বাট আমি খুব রেয়ার সিনারিও, তুমি বলতে পারো যে খুব রেয়ার সিনারিও যে রিসেন্ট রিসেন্ট পাস্ট টাইমে আন্দালিব রহমান পার্থকে পুলিশে ধরে রিমান্ডে নিয়ে বা তাকে হেনস্থ করা, এই বিষয়গুলো কিন্তু রিসেন্ট পাস্টে কিন্তু তুমি বলতে পারবে না এটা এরকমটা হয়েছে, বা খুব রেয়ার দেখা যায়। কারণ Andalib Rahman Partha as a politician on the other hand সে কিন্তু প্রাইম মিনিস্টার শেখ হাসিনার কিন্তু এক আত্মীয়র দিক থেকেও একজন মেম্বার, মানে তার সেকেন্ড ব্লাড না হোক সেকেন্ড অথবা থার্ড ব্লাড, যে কোনো somehow somehow they are in a family member, right? তোমরা সেটা জানো অলরেডি। সো এখন যে পয়েন্টটা আসলে আমি যে পয়েন্টটা বোঝাতে চাচ্ছি যে দেখো, আন্দালিব রহমান পার্থকে যদি তারা দশ দিনের রিমান্ড চেয়ে যদি আসলে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করতে পারে, বনানী রাজধানীর বনানী সেতু ভবনে সেতু ভবনের যে হামলা ভাঙচুর হয়েছে সেটার জন্য তাকে আসলে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য আসলে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। সো আমার কাছে এটাকে মাস্টার স্ট্রোক মনে হচ্ছে বন্ধুরা। কেন মাস্টার স্ট্রোক মনে হচ্ছে? যেহেতু তুমি আন্দালিব রহমান পার্থের এগেনস্টে সরকার কিন্তু ওইরকম ভাবে কখনো কিন্তু চটেনি, রাগিনী খুব দেখায়নি। বাট রিসেন্ট টাইমে যেটা হলো আমার কাছে মনে হচ্ছে যে এটা কাইন্ড অফ মাস্টার স্ট্রোকের মতো হতে পারে যে government will take action to anyone whoever involved with this matter. Whoever involved this matter, doesn't matter is a family, friend or whoever, whoever done this thing, they're gonna involve directly for a punishment. That's what they shown yesterday. এবং যেটা কিনা তোমরা জানতে পার জানতে পেরেছো যে যে কারণে কিন্তু তাকে আসলে দশ দিনের রিমান্ডে চেয়েছিল, সেখানে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর হয়েছে। সো বন্ধুরা, এটাকে আমাকে আমার কাছে মনে হচ্ছে সত্যিকার অর্থে এটা একটা মানে মাস্টার স্ট্রোক মনে হচ্ছে, এই জন্য যে আসলে তারা বোঝাতে চাচ্ছে যে যে কেউ আসলে এই আন্দোলনের সাথে তুমি যদি এখন লিপ্ত হও, বুঝে শুনে লিপ্ত হতে হবে, নতুবা দেখা যাবে যে will go against you.